নমস্কার, শুভ দুপুর। চলে এলাম প্রতিদিনের মতো। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন বা দেখবে সবাইকে একটু অনুরোধ, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক আগে, তারপরে হাইপ, তারপরে শেয়ার। এই হচ্ছে আমার এখানে। প্রথমে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে লাইক করলেই হাইপ আসবে। সপ্তাহে 3টে হাইপ দেওয়া যায়, হাইপ করে শেয়ার করে দিলে খুব খুব ভালো হয়। এই হচ্ছে আমার সবাইয়ের কাছে একদম হাত জোর করে এইটুকু চাওয়া, বিশেষ কিছু চাওয়া না, কিন্তু একটা সাবস্ক্রাইব আর একটা লাইক, হাইপ।
যারা নতুন করবেন তাদেরও তুমি করে আসবে।
যারা নতুন করবে তাদের জন্য আমি বলি, আর যারা পুরনো আছে তারা সবসময় করে, এটা আমি জানি।
হ্যাঁ, না, নতুন যারা করবেন আর কি, তারা তাদের কাছে তুমি করে আসবে আর কি, তারা করলেই কমেন্ট
হ্যাঁ, আমি এবং আমাকে যারা নতুন যারা সাবস্ক্রাইব করবে অবশ্যই তাদের আমি ব্যাক দেবো, এইটা কোনো কথাই না। শুধু সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যেতে হবে, জানবো কী করে আমি? একটা কমেন্ট করে গেলে আমি ব্যাক দেবো, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি। এবার প্রতিদিনের মতো আমার যারা মেম্বার তাদের নাম করি। টিনা দাসের নামটা লাস্টের দিকে চলে যাই, আজকে টিনা দাসের নামটা প্রথমেই করে নেই। টিনা, খুব ভালো থাকো, হ্যাঁ, যখন যদি সময় পাও তাহলে ফোন করো, আর সময় যদি না পায় যা কমেন্ট করছো তাতেই আমি খুব খুশি। নো নেম মানে বেবলেন মারিয়া, শুভ দুপুর তোমাকে। আমার ডক্টর বিরাজের কথাবার্তা খুব ভালো লাগে। ডক্টর বিরাজ, তোমার ওখানে যে সয়াবিন পাওয়া যায় সেটা আমার জানা নেই তো, আর ওখানে ইন্ডিয়ান প্যারিসে যে ইন্ডিয়ানরা দোকান করেছে এটাও আমার জানা নেই। কী করে জানবো বলো, জীবনে কোনোদিন যাইনি কোথাও। ভালো লাগে তোমার কথাবার্তা, এবং তুমি আমার প্রতিটা কমেন্ট মানে লাস্ট অব্দি তুমি ভিডিও দেখো, দিয়ে বলো যে হ্যাঁ দাদু ইলুমে এ তুলে নেওয়া যায়, মেম্বারশিপ তুলে নেওয়া যায়। তুলে নিয়েছি, আমাকে বলে গেছে তুলে নেওয়া যায়, আমি জানতাম না তুলে নেওয়া যায়, আমি দেখলাম সেটাও তুমি লিখেছো, তার মানে তুমি খুঁটিয়ে খুঁটিয়ে লাস্ট অব্দি পড়ো। Thank you তোমাকে ডক্টর বিরাজ, আমার পাশে এইভাবেই থেকো।
আমার তরফ থেকেও মানে দিদার তরফ থেকেও অনেক ভালোবাসা। খুব ভালো থাকো, সাবধানে থেকো, খুব ভালো থেকো।
সুকান্ত দাস আমার জন্য খুব চেষ্টা করে, নতুন যারা আছো তারা মেম্বার হয়ে যাও দাদুর কাছে, সবাই দাদুকে কমেন্ট খুব সুন্দর সুন্দর লেখে সুকান্ত। দীপ দাস সুদূর কাতার থেকে আমার এখানে আসে, আর ইউটিউব বাজার তো কোনো কথা হবে না নাতি সম্বন্ধে, ও সব সময় আমার সঙ্গে আছে, সব সময়। আর শুভম ব্যানার্জিও তো প্রথম দিন থেকেই আছে। টিনা দাস আর শুভম ব্যানার্জি, সুবীরবাবু, এরা তিন চারজন কিছু আছে না, এরা প্রথম দিককার, একদম প্রথম দিককার। শেখর ভট্টাচার্য, রাধে রাধে, শুভ দুপুর। অদিতি দাস এখন আর কমেন্ট করে না, বুঝতে পারি না। আর চুহা বা পাপাই, শুভ দুপুর, ভালো থেকো। হ্যাঁ, সুন্দর সুন্দর বেশ কমেন্ট করো, ভালো লাগে। লাইভে এসেও খুব সুন্দর সুন্দর লেখো। এবার আসি আমার যারা রেগুলারের লোক, শিবানী, শুভ দুপুর, ভালো থেকো।
বাপ্পা ভট্টাচার্য, শুভ দুপুর তোমাকে। সুবীরবাবু কেমন আছেন? শুভ দুপুর। সোমা রায় কেমন আছো বলো? নিশ্চয়ই খুব ভালো আছো। চলো এগিয়ে যাই। আর জিৎ, আর দুদিন বাদেই, মানে এই সামনের সপ্তাহে 2 তারিখ হতে নো টেনশান, নো টেনশান, এমনিতে হয়ে যাবে, কোনো চিন্তা করবে না জিৎ। সুন্দরভাবে পরীক্ষা দাও, যেমন তুমি যেভাবে রাত জাগা পড়ার কোনো দরকার নেই, কোনো টেনশান নেই, তুমি যেভাবে পড়ো সেইভাবেই পড়ো, ব্যাস, তাহলে কোনো চিন্তা করতে হবে না।
হুম।
আর আকাশ মণ্ডল, অত কথা হবে না
বিন্দাস।
একদম। আর বাংলাদেশের আকাশ, তুমি আজকেই প্রথম কমেন্ট করেছো,
আকাশ। কে?
হ্যাঁ, গতকাল কালকে কমেন্ট করেছো। বাংলাদেশের আকাশকে বলছি, গতকালকে দেখলাম দাদু প্রথম কমেন্ট করলাম, হ্যাঁ লেখা আছে দাদু প্রথম কমেন্ট করলাম।
ও, মানে ও প্রথমে করলো, ও কিন্তু করে, কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে প্রথম, মানে প্রথমে কমেন্টটাও করেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা ও করে।
আর মৃন্ময়বাবু মাঝে মাঝে মুখ দেখতে পাই অবশ্য। আর পৃথা খুব ভালো থেকো, কয়েকদিন খুব ঝামেলা গেল, আবার নতুন করে আসতে হবে, তুমি না থাকলে তো আমি জোর পাই না, পৃথা ঋত্বিকা থাকলে আমি একটু জোর পাই। আর অঞ্জলি ভীষণ ব্যস্ত বিয়ে থাড়া নিয়ে। আর মাহিদা মাহিন ঠিক আছে, এসো, চলে এসো, কোনো অসুবিধা হবে না। কবিতা দেবনাথ, হ্যাঁ দাদা এত নম্বর লাইক দিলাম, একদম সুন্দর করে। কবিতা দেবনাথের লেখাটা খুব ভালো লাগে আমার। দেবযানীদের ঠিক খুব, দেবযানীদের আমি ডিপি দেখছিলাম, খুব সুন্দরী দেখতে, খুব ভালো মেয়ে। শুভ দুপুর দেবযানী। মেঘালি দাস, ও তো যেমন চাকরিতে তেমনি বাড়িতে ঘরকন্যা, তেমনি আমার সঙ্গেও লাইভে সময় যেটুকু পায় সময় দিতে চেষ্টা করে। সাথী দত্ত শুভ দুপুর। পারমিতা চ্যাটার্জি হয়তো সময় পায় না, সেখানে আসতে পারে না। লিপিকা, এইভাবে আমার সঙ্গে থেকো লিপিকা, একটু শেয়ার করে দিও। তোমার ওখানে বার্লিনে যদি দু একজন বাঙালি বন্ধুবান্ধব পায় যারা একটু একটু আমাকে হেল্প করতে পারে, সুপার চ্যাট ট্যাট করে বা একটু মেম্বার টেম্বার হয়ে, তাহলে খুব ভালো লাগবে। আর আমার সুস্মি চক্রবর্তী, তোমাকে ধন্যবাদ দেবো না কী দেবো জানি না। শুভ দুপুর, খুব ভালো থেকো সুস্মি চক্রবর্তী। আর কি নাম, এস মিদ্যা, শুভ দুপুরের শুভেচ্ছা রইল। অয়ন, খুব ভালো থেকো। প্রশান্ত হালদার, শুভ দুপুর। অঙ্কুশ চ্যাটার্জি, শুভ দুপুরের শুভেচ্ছা। মিঠুন সায়ক, তোমাকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী। অর্ণব মণ্ডল, অনেক কিছু তোমার আমার সম্বন্ধে জানার আছে তাই তো? একদিন চলে এসো, না আমার নিয়ে যাও, আমি তোমার সঙ্গে যাই। তুমি একা একা থাকো, আমাকে নিয়ে যাও, আমি তোমার সঙ্গে আছি, চলো ডেকে নিয়ে চলো, একদিন এসে নিয়ে চলে যাও, আমি যাচ্ছি সমস্ত দিন।
হ্যাঁ, কোথায়?
ও হাওড়ায় থাকে।
কোন হাওড়াতে? ও,
সৌরদীপ ব্যানার্জি তো আর এখন আসে না, বুঝতেই পারি না কোথায় আছে না আছে।
আর ভবঘুরে বিশ্বজিৎ আসে মাঝে মাঝে, চেষ্টা করে লাইভে আসার। অর্পিতা গোস্বামীও ভুলে গেছে, হয়তো কাজের চাপে আসতে পারে না। রুমাও ঠিক আছে, ভালো থেকো রুমা। আর আসল কথা নিজেদেরই সব চ্যানেল আছে, সেইগুলো নিয়ে সবাই ব্যস্ত থাকে, আমি জানি এগুলো। অরিজিৎ মুখার্জি ভালো থেকো। অর্ঘ্য খুব সুন্দর, ভালো লাগে। অমিত নস্কর, বরুণ জানা, বরুণ জানা ও দেখে, ওর মাও দেখে। বিজে 44 444 ভালো থেকো। লিজা, কি বলবো তোমাকে, খুব ভালো, শুভ দুপুর। আর সৌজন্য রায়চৌধুরী শুভ মধ্যাহ্ন। অভয় পাল খুব ভালো, শুভ দুপুর। নীতি, ওর আবার কি চ্যানেল ওয়ান্ডার, কি একটা নাম, ওয়ান্ডার নেস্ট বলেন চ্যানেলের নাম দিয়েছে, ওয়ান্ডার নেস্ট। বিজয় উজ্জ্বল সরকার, উজ্জ্বল সরকার, শুভম সিংহ, বিদ্যুৎ আর আদৃত, খুব ভালো থেকো তোমরা।
জসওয়াল। ও,
সবাইকে শুভ দুপুরে, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে দুপুরের মেনুতে আছে এই যে গরম ভাত, একদম ধোঁয়া উঠছে, দেখে নাও, একদম ধোঁয়া উঠছে গরম ভাত, যার জন্য ঢাকা দেওয়া থাকে, একদম বার করেই এসে দিয়ে দেয়। আর আছে ডাল সেদ্ধ, কাঁচা লঙ্কা চেরা দেখাই যাচ্ছে নাকি, মুসুর ডাল সেদ্ধ, আলু ভাজা,
মুসুরির ডাল আর মুগের ডাল সেদ্ধ একসঙ্গে মিক্সড করে, মুগের ডাল আর মুসুরির ডাল মিক্সড করে সেদ্ধ।
কি ও সিদ্ধ করা। আর আছে পাবদা মাছের রসা বা ঝাল, যে যাই যে নামেই ডাকুক, এইটাই হচ্ছে তার নাম। এবার খেতে শুরু করি। সবাইকে আরও একবার জানাই যে প্লিজ সব যদি সম্ভব হয় আর কি, নতুন যারা এসছে সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক হাইপ দিলে খুব খুশি হব। আর যারা পুরনো তারা তো দেয়, আমি যতদূর জানি তারা দেয়, আমার বেবল্যান্ডকে বলতে হয় না। আর কিছু লোক আছে তাদের একদম এই সম্বন্ধে কিছু কথাই হবে না, জিত টিত তো এই সম্বন্ধে কিছু না বলাই ভালো। আমি যার জন্য জিতকে কোনো সময় বলি না জিত লাইক করো, বেবলামকেও বলি না লাইক করো, আমি জানি ওরা এসেই করে দেয়। বাপ্পা ভট্টাচার্যকে কোনো সময় বলি না কমেন্ট করো, আমি জানি বাপ্পা ভট্টাচার্য সময় পায় না এখন, যার জন্য লাইভে আসতে পারে না, চেষ্টা করে তাও। বাপ্পা ভট্টাচার্যের সঙ্গে আরেকজন মহিলা আসতেন, কী নামটাও ভুলে গেছি,
রাধিকা।
রাধিকা। রাধিকা, বাপ্পা ভট্টাচার্য রাধিকার কী খবর একটু বলো তো রাধিকা। বাপ্পা একটু রাধিকার কী খবর জানতে ইচ্ছে করে গো। আসল কথা পুরোনো লোক তো, অনেক দিন আমার সঙ্গে ছিল, বহুদিন, জানতে ইচ্ছে করে, এই জন্যেই ওই যে একদমই দেখতে পাই না। শরীর টরীর ঠিক আছে, আর কিছু না, আসে না বলে কিছু আমার প্রবলেম নেই, শরীর ঠিকঠাক আছে এটাই জানতে চাইছি। বাপ্পা যদি সম্ভব হয় একটু আমাকে বলো, আর দরকার হয় ফোন করেই বলো আমাকে, আমি একটু জানতে চাই ওর সম্বন্ধে। পুরোনো পুরোনো লোকেদের একটু খাবার একদম না খেয়ে গেলে, যেমন টিনা দাসের সম্বন্ধে আমি খুব জানতে চাই।
গরম ভাতের সঙ্গে ডাল সেদ্ধ, আলু ভাজা, আর এর সঙ্গে যদি ঘি দেয় আর কিছু মাছ ফাছ আর লাগে না। এখন আর মাছ ভক্ত আমি আর নেই কিন্তু।
বুঝতে পারে সবাই।
না গো, সত্যি সত্যি নেই, আমি আর মাছ ভক্ত নেই, আর ভালো লাগে না।
হুম।
শুধু ওই একদম ছোটো ছোটো যে চারাপোনা তারই ঝোল হলে আমার সবচেয়ে ভালো খাই। আমি তো খুলেই বলি, আমার তো এসব নেই। হ্যাঁ, আমি একটু ওই কী বলে শুক্তো একটু লোভী। আর মাঝে মাঝে যখন মুসুর ডাল করে সেটা আবার চেয়ে খাই, আর শুক্তোটা চেয়ে খাই। মুসুর ডাল মাঝে মাঝে ভালো লেগে যায়, জানি না কেন। ধনে পাতা চাটনি আর হচ্ছে না, না
না, করার সময় পাচ্ছে না।
সময় পাচ্ছে না,
ধনে পাতা আনতেও হয়, এগুলো ফ্রিজে রেখে বেশি দিন থাকে না, শুকিয়ে যায়।
রাখাই যায় না।
হ্যাঁ, ওই একদিন আনবে, সদ্য সদ্য করবো, ওই ছুটির দিনে করবো।
ছুটির দিনে নিয়ে আসবো, শনি রোববারে নিয়ে আসবো।
হুম। শনিবার নিয়ে।
সময়ের জন্য হয় না, অনেক কিছুই হয় না।
হুম। এইটাই করে উঠি, ডান হাত গালে উঠে উঠি অনেক।
এটা একদম
10 হয়ে গেছে।
ঠিক আছে। সবাইকে আরও একবার শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থেকো, নমস্কার।